আল্লাহ রসুল অন্যত্র বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদিন। আমার যে উম্মত ফিতনা ফাসাদের সময় একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, একটা সুন্নতকে জিন্দা রাখবে, একটা সুন্নতকে সুন্নতের আমল করবে, একশত জন শহীদের মর্যাদা যতটুকু, আল্লাহ রসুলের একটা সুন্নত ফিতনা ফাসাদের সময় আঁকড়ে ধরলে ততটুকু সওয়াব আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য হাজিরিন কেরাম, সামিন আজাম, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবো, আমল করব সাধ্যমতো। বিশেষ করে আল্লাহ রসুলের একটা উত্তম আদর্শ ছিল যে আল্লাহ রসুল সালাম দিতেন, তাতে কোনো ছোটো বড় এরকম কোনো ভেদাভেদ করতেন না। সালামের সূচনা হয়েছিল বাবা আদম আলাইহিস সালাম থেকে, আর আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সালামের পরিপূর্ণতা দান করলেন। তো সালাম, আল্লাহ রসুল সালাম দিতেন। সালামের মাধ্যমে লাভ হয় কি? আল্লাহ রসুল এরশাদ ফরমান, তোমাদের মধ্যে সালামের প্রচলন করো, এতে লাভ হবে কি? শান্তি প্রতিষ্ঠিত হওয়া শুরু হবে। উচিত হলো ছোট বড়কে সালাম দিবে, চলন্ত ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দিবে, কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। এটা হলো সালামের আদব। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, আল্লাহ রসুল এরশাদ ফরমান, আসসালামু ক্বাবলাল কালাম, যে সালাম হলো কালামের পূর্বে। দুইজন মানুষের সাক্ষাৎ হয়েছে, দুইজন মানুষের সাক্ষাৎ, দুইজন মুসলমানের সাক্ষাৎ হওয়ার সাথে সাথেই প্রথমে কালাম নয়, প্রথমেই হবে কি সালাম। প্রথমে আসসালামু আলাইকুম, তারপরে কুশল বিনিময়, কিতা খবর বালা আসেননি। কিন্তু ফইলেও কিতা খবর বালা আসেননি বাদে আসসালামু আলাইকুম হবে না। বক্তব্যের মধ্যে যখন আমরা দাঁড়াই, দাঁড়াইয়ে প্রথমে আসসালামু আলাইকুম, তারপরে আপনি আবার দেন, হিন্দু বৌদ্ধ যারা আসেন লাগাইয়া, মুসলমান লাগাইয়া সালাম আদাব দেন, কিন্তু আপনার বক্তব্যের শুরুতেই হবে আসসালামু আলাইকুম। কেননা হাদিস শরীফ হলো আসসালামু কাবলাল কালাম, কালামের পূর্বে সালাম, প্রথমে সালাম, তারপরে কালাম, তারপরে কথা। তাহলে দেখা গেল এটা আদব হলো যে দুইজন মুসলমানের সাক্ষাৎ হলেই প্রথমে কি করা হবে? সালাম দেয়া হবে। আল্লাহ রসুল যখন সাহাবাই কেরামদের দেখলেই সালাম দিতেন, তো সাহাবাই কেরামরাও একে অন্যে যখন তারা সালাম দেওয়া শুরু করলেন, কাফিররা বলা শুরু করলো, দেখো দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন আর একটা কি বার করছে, তারা দুইজনের সাক্ষাৎ হলেই কয় আসসালামু আলাইকুম। এখন আমরা কি করব? নাউজুবিল্লাহ মিন জালিক। তখন তারা শয়তানরা তারা বলল যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেই কি করব, আমরা তো সালাম দিতে হবে। তারা সালাম দিতে দিল কীভাবে? তারা বলল আসসালামু আলাইকুম, সামু আলাইকুম, সামু আলাইকুম অর্থ তোমার মৃত্যু হোক, নাউজুবিল্লাহ মিন জালিক। আর আসসালামু আলাইকুম অর্থ হলো তোমার উপরে শান্তি বর্ষিত হোক, এটা দোয়া। আর আসসালামু আলাইকুম মানে হলো তোমার মৃত্যু হোক, এটা হলো বদদুয়া।
একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের পাশে, এমত অবস্থায় একটা বেদুইন কুরাইশ কাফির এসেছে, এসেই বলছে আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার মৃত্যু হোক, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন ও আলাইকুম, ওয়ালাইকুম সালাম বলেন নাই, শুধু বলছেন ও আলাইকুম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন তোমার মৃত্যু হোক। তিনি রাগ করে বললেন তোমার মৃত্যু হোক। তখন আল্লাহ রসুল বললেন ফাতেমা তুমি এরকম কেন বললে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনেন নাই সে আপনাকে কি বলছে? আল্লাহ রসুল বললেন তুমি কি শুনো নাই আমি কি উত্তর দিছি? তখন আল্লাহ রসুল বললেন আমি উত্তর দিছি ও আলাইকুম, ও আলাইকুম সালাম বলি নাই, আমি বলছি ও আলাইকুম মানে তুমি আমার জন্য বদুয়া করলে তুমি বদুয়াটা তোমার উপরে, তোমার উপরে বদুয়া। এজন্যে বিধর্মী কোনো মানুষ যদি আপনাকে সালাম দিয়ে দেয়, বলো যে আসসালামু আলাইকুম, এখন সে নেক দোয়ায় নেক উদ্দেশ্যে দিল না বদ উদ্দেশ্যে দিল আপনি বুঝবেন কিভাবে? আপনি শুধু বলবেন ও আলাইকুম, সালাম বলবেন না, শুধু ও আলাইকুম, অর্থাৎ তুমি বাবা যে উদ্দেশ্য দিছো ওই উদ্দেশ্যটা তোমার উপরেও আমি রিটার্ন করলাম। সুবহানাল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আমাদের শিক্ষা দিয়েছেন। তাহলে দেখা গেল আল্লাহ রসুল ব্যাপকভাবে সালামের প্রচলন করতেন। ছোটো ছোটো শিশু বাচ্চাদের পাশ দিয়ে যখন আল্লাহ রসুল যাইতেন, শিশুদেরকে আল্লাহ রসুল সালাম দিয়ে দিতেন। পরের দিন দেখা যাইত কি যে আল্লাহ রসুলকে তারা অনেক দূর দেখার পরে, দেখার সাথে সাথেই তারা সালাম দিয়ে দিত। এই যে আল্লাহ রসুল আগের দিন সালাম দিয়ে আল্লাহ রসুল শিক্ষা দিয়ে দিছে। তা আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের আখলাক, আল্লাহ রসুলের সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো আল্লাহ রসুল ব্যাপকভাবে সালামের প্রচলন করেছিলেন। আল্লাহ রসুল বলেছিলেন, অন্যত্র হাদিস শরীফের মধ্যে এসেছে যে সাহাবায়ে কেরামরা শোনো, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রসুল বললেন যে শোনো সাহাবায়ে কেরামরা, তোমরা ততক্ষণ পর্যন্ত বেহেশতে যেতে পারবে না যতক্ষণ না ইমানদার না হও। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না মুসলমান ভাই ভাই একে অন্যের প্রতি মহব্বত না বাড়াও, একে অন্যের প্রতি মায়া না বাড়ানো পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদারি হবে না। বলে আল্লাহ রসুল বললেন শোনো সাহাবায়ে কেরামরা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের এমন একটা আমলের সংবাদ দিব, এমন একটা কাজের সন্ধান দিব যে কাজটা করলে তোমাদের মধ্যে মহব্বত, মিল মহব্বতটা বেড়ে যাবে? তখন আল্লাহ রসুল বললেন আফসুস সালাম বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের প্রচলনটা ব্যাপকভাবে শুরু করে দাও। তখন ব্যাপকভাবে যখন সালামের প্রচলন শুরু হয়ে যাবে তখন একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আর এই ভালোবাসার থেকেই তোমাদের ইমানের পরিপূর্ণতা আসবে, তোমরা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্যত্র হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আফসুস সালাম ফাইন্নাহু তাআলা রিদান। সালামের প্রচলন করো এজন্যে সালামের মাধ্যমে আল্লাহ বড় খুশি হন। সুবহানাল্লাহ। একজন মানুষ যখন আরেকজন মানুষকে সালাম করে তখন তার মধ্য হইতে হিংসা বিদ্বেষটা দূর করে ফেলে, তখন সে চায় তার ভাইয়ের সাথে মিল মহব্বত তৈরি করবে, আর এই কারণে আল্লাহ রব্বুল ইজ্জত বড় খুশি হন। সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল সালামের মাধ্যমে কি লাভ হয়? সমাজের মধ্যে শত্রুতা দূর হয়, ভালোবাসা সৃষ্টি হয়, ইমানের পরিপূর্ণতা আসে, আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। দ্বিতীয়ত হলো সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়। এই সালামটার প্রচলন আমরা করব। যদি সত্যিকারের রাসূলকে মহাব্বত করি তাহলে রাসূলের মহাব্বতে রাসূলের এই আদর্শ, রাসূলের এই সুন্নতটা আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দিন, আমিন।